Hello guys, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আমার Promithi's world. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমরা যে রেসিপিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলেই করেছি। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো তোমরা দেখতেই পাচ্ছ ও ফার্স্টে পেঁয়াজ কাটছিল, পেঁয়াজ রসুন সব কিছু কেটে ও রেডি করছিল। অনেকদিন ধরেই আমার তার হাতে চিকেন বিরিয়ানি খাওয়ার খুবই ইচ্ছা ছিল, তাই আজ সে আমার জন্য নিজের হাতে চিকেন বিরিয়ানি রান্না করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে চিকেনগুলোকে সে কেটে নিচ্ছিল। আসলে চিকেনগুলো রোস্ট পিস করা ছিল, তো তার জন্য সেগুলোকে একটু ছোটো ছোটো করছে। আর তাছাড়াও তেহারি বা বিরিয়ানি যেটাই বলো না কেন, মিট পিসগুলো যতটা ছোট করে দেওয়া হয় ততটাই কিন্তু টেস্ট বেশি হয়, এমনকি মশলাও ভালো ঢোকে। তাই কিনা ফ্রেন্ডস তোমরাই বলো, আমি কি ভুল বলছি? অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। তো যাই হোক, তারপর আমার হাজব্যান্ড মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিল, ধুয়ে ম্যারিনেট করে নিচ্ছিল বিরিয়ানি মশলা দিয়ে আর টক দই দিয়ে। তো তারপর এদিকে কিশমিশ বাদাম এগুলো রেডি করে নিয়েছিলাম। তোমরা যেমন বাদাম চাও তেমনটা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। কাঠবাদাম চীনাবাদাম যে যেটা অ্যাভেলেবেল পাই, না দিলেও সমস্যা নাই। তো তারপর এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম, বেরেস্তা করে নিচ্ছিলাম আর কি। আর এদিকে পোলার চাল ধুয়ে নিচ্ছিলো, পোলার চাল ধুয়ে ছাকনা দিয়ে দিচ্ছিলো। তো তারপর আমার এদিকে পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছিলো, সে তুলে ফেলেছিল। তারপর এদিকে আলু ভেজে নিচ্ছিলাম। বিরিয়ানিতে কিন্তু আলু খেতে খুবই ভালো লাগে, কার কার পছন্দ গাইস তোমাদের অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো এদিকে আলুগুলো বড় বড় করে ভাজা হয়ে গেছে। তো তারপর বেরেস্তা থেকে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছিলো চিকেনটা কষানোর জন্য আর কি, বিরিয়ানির জন্য চিকেনটা কষাবে আর কি, তাই। আর একটু বেরেস্তা আলাদা করে তুলে রাখা হয়েছে। তো তারপর চিকেনটা ভালো হয়ে কুক হওয়ার জন্য ও ঢেকে এটাকে রান্না করে নিচ্ছিল। আর এদিকে আমরা আর কিটক্যাট খাচ্ছিলাম। আসলে রান্না হতে হতে খুব ক্ষুধা লেগে গেছিলো, তাই আমরা এদিকে কিটক্যাট খাচ্ছিলাম। তো তারপর এদিকে ও পোলার চালটাকে একটু ভেজে নিচ্ছিলো হালকা একটু, সরি সরিষার তেল না, সয়াবিন তেলে। কখনোই সরিষার তেলে ভাজবে না, তাহলে পোলার চালের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তাই সয়াবিন তেলে আমরা ভাজছিলাম। আর এদিকে ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে আমরা যে দুধগুলি রেখেছিলাম গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তারপর বাদামগুলো দিয়ে দিয়েছি আর কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। আর এদিকে চিকেন কষানোটাও হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফ্রেন্ডস তোমরা কিন্তু অবশ্যই পোলাও বা যে কোনো রান্নায় গুঁড়ো দুধটা দিতে ভুলবে না, এতে কী হবে, গুঁড়ো দুধটা কিন্তু কখনো কেটে যায় না, আর গুঁড়ো দুধ দিলে সেটা কিন্তু কেটে যায়। তো অবশ্যই গুঁড়ো দুধটা আমি ব্যবহার করি, তোমরা তাই করবে। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, পোলার চালটা অলমোস্ট 80% কুক হয়ে গেছিলো। তাই এর মধ্যে চিকেনটা দিয়ে নিচে দেখতেই পেলে একটি তাওয়া দিয়েছিলাম, মাটির তাওয়া। আসলে লোহার তাওয়াটা খুঁজে পাচ্ছিলাম না, তো তাই মাটির তাওয়া দিয়ে এভাবে বিরিয়ানিটা আমি দমে বসিয়ে দিলাম 40 মিনিটের জন্য। তো তারপর ওপরে বাদাম কিশমিশ এগুলো ছড়িয়ে দিচ্ছিলাম আর একটু ঘি দিয়ে দিচ্ছিলাম।
এই তো আমার চিকেন বিরিয়ানি অলমোস্ট রেডি। এবার এটাকে ঢেকে দমে বসিয়ে রাখবো 40 মিনিটের জন্য। অ্যাট লাস্ট ঘি দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। ঘিটা আসলে ফ্রিজে রাখা ছিল তো তাই জমে গেছিলো। তো এদিকে আমি একটু ভিডিও করছিলাম আর কি ফেসবুকের জন্য। তোমরা চাইলে আমার ফেসবুক পেজটাকে ফলো করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো এদিকে আমি 40 মিনিট পর আমার কুক হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানির ফাইনাল লুক কতটা ইয়াম্মি হয়েছে, খুবই টেস্টি হয়েছিল। আমার হাজব্যান্ডের হাতের চিকেন বিরিয়ানি রান্না ফার্স্ট টাইম খেলাম আমি। তো যাই হোক, তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে রিভিউ দিতে অবশ্যই ভুলো না। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।